হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ নকল করিয়াছেন যে লোকদের মধ্যে হইতে কিছু লোক আল্লাহ তাআলার ঘরোয়া খাস লোক, ঘরের লোক কেমন দেবে? সাহাবীগণ আরজ করলেন যে রাসূলুল্লাহ, তাহারা কোন লোক? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, তাহারা হইল কোরআন শরীফ ওয়ালা, তাহারাই আল্লাহ তাআলার আপন ও খাস লোক। কোরআন তেলাওয়াত করতে হবে, শুনতে হবে, কোরআনই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখতে হবে। কোরআন ওয়ালা কাকে বলে? মাদ্রাসাগুলোকে যারা মহব্বত করে, এর জন্য যারা জান মালের কুরবানি পেশ করে, এরাও কোরআন ওয়ালা। তা না হলে তবে এখানে কোনো পয়সা ব্যয় করতে হবে। আর কোরআন ওয়ালা হলো আল্লাহর খাস ঘরোয়া মানুষ। কত বড় প্রশংসা না করলে করা যায়। কোন মুরতাদ, নাস্তিক, মুলহিদ, জিন্দিক এদেরকে গালি ছুড়লে গুনাহ হবে কিনা? যে অন্যায় সে করছে সেটা বলা যাবে এদের ব্যাপারে, এদের ব্যাপারে এমন একটা বলা যাবে না যেটা সে করে নাই। আমি আগেও বলছি, হাজ্জাজ বিন ইউসুফ এই উম্মতের সবচেয়ে বড় জালেম, তার নামে আপনি এমন একটা বলতে পারবেন না যেটা সে করে নাই। তাহলে উল্টা হাজ্জাজ মজলুম হয়ে গেল, আপনি জালেম হয়ে গেলেন। বাস্তবটা বলা যাবে জনগণকে সতর্ক করার জন্য জালেম থেকে। বাসা বাড়ির রুমের ভিতরে হাঁস মুরগি কবুতর পালা যায় কিনা তো পরীক্ষা তো দেখেন আপনারা, শরীয়তের কোনো নিষেধ নেই, অন্য কোনো সমস্যা হয় কিনা, দুর্গন্ধ হয়ে যায় কিনা আপনারা পরীক্ষা করে দেখেন। আমি এতটুকু আপনাদেরকে ছাড়পত্র দিলাম, শরীয়তে কোনো অসুবিধা নেই।
মহিলাদের ঘরের ভিতরে কি রকম জামা কাপড় পরিধান করা যায়? ঘরের ভিতরে যদি স্বামী ছাড়া আর কেউ না থাকে, তখন তাদের কাপড় চোপড়ের বাধ্যবাধকতা নেই, কাপড় চোপড়ের বাধ্যবাধকতা নেই। সতর্ক প্রশ্ন, সতর্ক অন্য মানুষ থাকলে সতর্ক রাখা ভালো। এক বন্ধু দ্বিতীয় বিবাহ করেছেন, কিছু জিজ্ঞাসা করলে অস্বীকার করে। একদিন তার দ্বিতীয় স্ত্রীর নাম বলে আমি বললাম, তুমি কি তাকে বিবাহ করছ? সে বলল, না, আমি বিয়ে করিনি। আমি তাকে বললাম, তোমার কথা মিথ্যা হলে তালাক। সে মেনে নিল। এখন কি তালাক পড়ে গেছে? তালাক তো এই দিল, এই আরেকজনের বিবির তালাক দিলে কি হবে? আর দিতে হবে। একজনের বিবি আরেকজন করতে পারে না, তালাক দিতে পারে না। জেনে শুনে বাঁচবে, সে বললে কিছু হবে না। আমি নিয়ত করেছি শীতের দুই মাস আমি কাজা রোজা রাখবো। আমি অনেক বছর কাজা রাখি নাই, আগে রোজার ফজিলত জানা ছিল না, এমনকি জানতাম, এমনি জানতাম গোনা হবে। এখন থেকে শীতের সিজনে রোজাগুলো রাখতে চাই, এভাবে রাখা ঠিক আছে কিনা? ঠিক আছে। শীতের মৌসুমে যদি কেউ উমরে কাজা, রোজার উমরে কাজা আদায় করে, অসুবিধা নেই। শীতের দিনে তো দিন ছোট হয়ে যায়, রোজা রাখতে কষ্ট হয় না, এটা করতে পারে।
পাঁচ দিন হলো আমার কন্যা সন্তানের জন্ম হয়েছে। আমার মেয়ের জন্য একটি অর্থপূর্ণ সুন্দর নাম রাখতে চাই। নিম্নের নামগুলোর মধ্যে কোনটি সর্বোত্তম জানতে চাই। একটা প্রশ্ন হচ্ছে, নবজাতক জন্মগ্রহণের পর যদি নাক গোছা থাকে তাহলে অনেক মুরব্বীকেই বলতে শোনা যায় নাক কাটতে থাকলে লম্বা হয়ে যায়, ঠোঁটের উপরিভাগ চাপলে নিচু হয়। এগুলো করা কি ঠিক হবে? এটা তো অভিজ্ঞতার বিষয়, শরীয়ত না। কিন্তু লোকের অভিজ্ঞতা করে এরকম পেয়ে থাকে যে প্রত্যেক দিন নাকের ব্যায়াম করা হয়, এক পর্যায়ে নাক আর কি থাকে না, গোছা থাকে না, অসুবিধা নেই, নাকের ব্যায়াম করুন। এখন নামগুলো বেশ করতে নাবিহা নওয়াল, নাবিহা রহমান, নাজিফা নওয়াল, ওয়াফা রহমান, মানহা রহমান। এর তো কোনো অর্থ বুঝে আসে না। নাজিফাটা একটু অর্থ বুঝে আসে, নাজিফা পাক পবিত্র, নাজিফা ঠিক আছে। রহমান ভালো, রহমান তো আল্লাহর নাম, তো পুরুষের জন্য রাখতে হয় আব্দুর রহমান, আজকাল মহিলাদের জন্য লাগে, কিন্তু রহমান মূর্খতার সীমা সীমা নেই।
আমার সময় স্বামীর নামের সাথে মিলে।
হয়তো স্বামীর নামের সাথে রহমান আছে বলে বেটিও লাগে, মতিয়া রহমান, এগুলো ভালো। রহমান চলবে না। নওয়াল, নওয়াল মানে নেয়ামত, জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু। তাহলে নাজিফা নওয়াল এই নামটা যেগুলো লেখা হয়েছে তার মধ্যে এটা ভালো, নাজিফা, নাজিফা নওয়াল। সুবহানাল্লাহ।
আল্লাহ।